সার্ভিস মি আপনার পরিধি এবং আপনার আপনার কমিউনিটির মধ্যে করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী সার্ভিস বিক্রেতা পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত তাও আবার আপনার এলাকার মধ্যেই এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ রেজিস্টার ইউর বিজনেস সার্ভিস প্রোডাক্ট লিস্টিং দেন স্টার্ট ইউর গ্রোয়িং আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে মাসি বেশ বিপদের মধ্যে পড়েছে কলকাতা মাসি বিপদে পড়েছে তার মধ্যেও যারা বিশেষ করে গরীব মানুষ এই যেভাবে একটু বাতি বৃষ্টি হলো অতি বৃষ্টি বলা হয় তাতে অন্তত 10 জন মানুষ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন জল জমে গেছে জীবিকা যাতায়াত যানবাহন সব বন্ধ কার্য তো প্রায় স্তব্ধ রেল লাইন পর্যন্ত জলের তলায় এবং এটা খুবই মানুষের জন্য একটা বাড়তি বিপদ হয়েছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই আমি সমস্ত মানুষের বিপন্ন যারা তার পাশে মানুষ এসে দাঁড়াক আমাদের যারা বন্ধু স্থানীয় তাদের সবাইকে আমরা সকাল থেকেই বলেছি বিপদের সময় মানুষের পাশে থাকুক রেড ভলেন্টিয়াররা আছেন তারাও মানুষের প্রয়োজনে মানুষের পাশে থাকবেন বিপন্ন মানুষের পাশে থাকাটা আমাদের কাজের মধ্যে পড়ে কিন্তু এটাও খেয়াল রাখতে হবে এটা কি এই প্রথম অতিবৃষ্টি যদি ক্লাউড হয় দু হাজার সাত সালে তো ক্লাউড ব্রাস্ট হয়েছে তার আগে তো কখনো কখনো অতিবৃষ্টি হয়েছে মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন ম্যানমেড বন্যা আমি জানি না মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা কি ঘাটাল হলে ডিবিসি আর কলকাতায় কিছু একটা হলে প্রকৃতি তা ম্যানমেড বন্যা মানেটা কি তখন ম্যানমেড ছিল এখন কি এটা ওম্যানমেড আমি বুঝতে পারছি না কলকাতা থেকে লন্ডন হয়ে গেল নাকি দীঘাটা দুয়ারে এসে গেল কে উত্তর দেবে সবে কলকাতা চার ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড কার্যত ধ্বংস করা হয়েছে নিকাশে নালা বন্ধ খালবিল জলাজমি বুঝিয়ে নির্মাণ এই রকমের একের পর এক যে কাণ্ড ঘটেছে নয়ঞ্জলি কোথায় কদিন পর শব্দটা খুঁজে পাওয়া যাবে না কর্পোরেশনের নিকাশি পাম্পগুলো অকেজ এগুলো কি প্রকৃতির ব্যাপার এস এ টোটাল ফেলিয়ার অফ রাজ্য সরকার এবং কর্পোরেশন এটা নিয়ে কোনো সন্দেহ নেই এতৎসত্ত্বেও বিপন্ন মানুষ তার পাশে আমাদের থাকতে হবে থাকাটা উচিত মানুষকে আমরা বলবো যে অপদার্থতা সরকার করলেও মানুষকে নিজেকে সতর্ক হয়ে চলতে হবে মুখ্যমন্ত্রীর উৎসাহ থাকতে পারে তিনি সকাল উঠে গান শুনিয়েছেন হঠাৎ করে তার মনে হয়েছে গান শোনানোটা এখন জরুরি যখন কলকাতা ডুবছে ভাসছে কি হচ্ছে তার ঠিকঠাক নেই মানুষ যখন বিপন্ন সরকার বলছে ঘরে থাকুন দিনের পর দিন ঘরে থাকুন ওটা সমাধান আর মুখ্যমন্ত্রী গান শোনাবেন সে গান শুনে চলাটা মানুষের কাজ অপদার্থ সরকারের পাল্লা করে মানুষের আরো অনেক বিপদ হবে আমি এ তৎসত্ত্বেও আমাদের সমগ্র সাধারণ মানুষ ও পার্টির সমর্থক কর্মী সামাজিক কর্মী সবাইকে বলবো এই বিপন্ন অবস্থায় মানুষের পাশে হয়েছে এরকম নতুন না কিন্তু এটা কেন এরকম বিপজ্জনক হলো তার অপদার্থ সরকার এডিবির টাকাগুলো কোথায় গেল তার হিসাব কোথায় সরকারের অপদার্থতা দায় আমাদের মানুষের ঘাড়ে এসে পড়ছে দুর্ভাগ্য